햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다 잠에서.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে সকাল 10টা, আর মেয়েকে স্কুলে পাঠাবো। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে টিফিনও দিয়ে নিয়েছি। তো এই যে স্কুল বেরোবে, হাজব্যান্ডও যাবে, ওই রাস্তায় মেয়েকে রেখে স্কুলে, তারপর হাজব্যান্ড চলে যাবে স্কুলে। আর আমাদের গাছে যে আমাদের বাড়ির সামনে যে ফুল বাগান আছে, সেখানে tometo গাছ লাগানো হয়েছে, তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছি। তো tometo হয়েছে, তো tometo মানে তুলবো আজকে। আর tometo তুলে আজকে মাছ রান্না হবে। হাজব্যান্ড মাছ নিয়েছে, সেই tometo দিয়েই মাছটা রান্না করব। তো বাড়ির tometo বুঝতেই পারছো, মানে টেস্ট হবে, কোনো সার নেই। খুব ইচ্ছে করছিল যে tometo দিয়ে টক টক করে মাছের ঝোল খাবার, তো আজকে ফাইনালি রান্না করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হাজব্যান্ড স্কুল বেরোনোর সময় যে তরমুজ নিল, তো তরমুজটা খুবই ভালো লাগলো দেখতে, মিষ্টিও মনে হয় আছে। তো দেখা যাবে দুপুরে কাটবো যখন, তখন খাওয়া যাবে। আর এই তো দেখো কত রোদ উঠেছে, তো ভাবলাম যে টমেটোটা তুলবো, তো মেয়ে পিছন পেছন চলে এসেছে, তো আর গেলাম না, শুধু তোমাদের দেখালাম যে tometo হয়েছে। তো মানে মেয়েকে খাইয়ে নিয়ে আগে, তারপর টমেটোগুলো তুলবো। তো চলো মেয়েকে খাইয়ে নেবো। আর ছেলে এখনই উঠলো, তো এই যে ওকে খাবার দিয়ে দিলাম, পুরি ছিল দোকান থেকে, পুরি নেওয়া হয়েছিল পাশের দোকান থেকে। তো এই যে মেয়েকে খাইয়ে নেব, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। মেয়েকে খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, এখন বাজে ওই 11:30টার মতো। তো দেখো মেয়েকে দেখো, আমি যেভাবে করি হাঁড়ি নিয়ে যাই জল আনতে, সেইভাবেই ও যাচ্ছে। তো বাচ্চারা দেখে দেখেই শিখে, মানে বড়দের অনুকরণ করে। তো আমি যেভাবে করছি দেখো, ও মানে জলের ঢকটাকে ও খোলার চেষ্টা করছে, নতুন ড্রাম তো জলের, তো ও ভাবছে যে ওটা নতুন আছে, তো ওটাকে কিভাবে ছিঁড়তে হয় আমাকে দেখেছে, মানে এর আগে আমি মানে হাঁড়িতে জল নিয়েছি, সে সেইভাবে অনুকরণ করছে, তো পারলো না। তো আমি ওকে ছিঁড়ে মানে কেটে দিলাম মানে ঢাকনাটাকে। তো যে দেখো হাঁড়িতে জলটা নিয়ে নিই, মানে জলটা গরম করতে দেবো, এদিকে জল গরম হবে ততক্ষণে এদিকে আমি টমেটোটা পেরে নেব।
তো চলো জলটা ঢালা হয়ে গেছে আমার, এবার নিয়ে যাব। তো ওকে বলছি তুমি নাও তুলো, তো ও বলছে হ্যাঁ তুলছি। তো দেখো হাত ডুবানোর চেষ্টা করছে, তো আমি বোকা দিলাম। তো চলো ভাতটা বসিয়ে নিই, তারপর tometo পাড়তে যাব। তো চলো দেখতে থাকো। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, জলটা গরম হবে। আর আমি মশলা বের করে রাখলাম মাছের জন্য। tometo পাড়তে যাব তো ভাবলাম যে মশলাটা বের করে রাখি, ভিজে থাকলে ছিলতে সুবিধা হবে। আর ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে আসলাম। এই যে দেখো মাছ নেওয়া হয়েছে, এখানে 700 গ্রামের মতো মাছ আছে। তো মাছটাতে জল দিয়ে গামলাতে রেখে দেবো, কিছুক্ষণ পরে মাছটা ধোবো। আমি যেখানে যাব সেখানেই মেয়ে যাবে। দেখো ও ডালি নিয়ে আগেই বেরোচ্ছে, জানে যে মা tometo তুলবে, তো গেট খোলার চেষ্টা করছে। তো আমি গেটটা খুলে দিলাম। আর বাইরে রোদ দেখো এত গরম পড়েছে, ওর পা পুড়বে, তাও দেখো আমার মতোই মানে বেরিয়ে যাচ্ছে, জুতো পরে নাই তাও। তো চলো টমেটোগুলো পেরে নিই। দেখো পেকে গেছে tometo, কিছুটা পেকেছে কিছুটা কাঁচাই আছে। আর হাজব্যান্ড বলেছে যে পাকাগুলো tometo ভেঙে নিতে, আর পরে ও এসে মানে সবগুলো গাছ তুলে দেবে। মানে কয়েকটা পচে গেছে, তাপ তো এত তাপে টমেটোগুলো পুড়ে যাচ্ছে। দেখো কত মানে দেখাবো তোমাকে, মানে টমেটোগুলো খারাপ হয়ে গেছে। এই যে দেখো এই tometo দেখো পচে গেছে, তো ওটা আর নিলাম না, ওটা ফেলে দেওয়া যাবে, ওটা তো তরকারিতে দেওয়া লাগবে না আর। তো এই যে আমি টমেটোগুলো পেরে নিচ্ছি, এত সুন্দর tometo হয়েছে, বাড়ির করা, বুঝতেই পারছো কোনো সার নেই। তো এখানে আমাদের নল আছে, তো সেখানে আমি টমেটোগুলো ধুয়ে নিলাম, মানে কাদা লেগে আছে তো তার জন্য ভাবলাম যে ধুয়ে নিয়ে। আর মেয়েকে দেখো এখানে দাঁড়িয়ে আছে। তো চলো tometo আমার তোলা হয়ে গেছে, আমি রুমে নিয়ে চলে এসেছি। তো এখানে ডালিতেই রাখলাম ডাইনিংয়ের উপরে। দেখো কত সুন্দর tometo হয়েছে, একদম দেশি tometo, বাড়ির করা, কোনো সার নেই। এই tometo খেতে খুব সুন্দর লাগবে। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আমার জলটা গরম হয়ে গেছিলো, চালটা ধুয়ে আমি দিয়ে দিয়েছি, আর ওদিকে মাছটা ধুয়ে নেব। তো চলো মাছটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। মাছ ধোয়া কমপ্লিট, লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে মাছটাকে পরিষ্কার করলাম। এইদিকে মাছ ধুতে ধুতে আমার ভাতটা হয়ে গেছিলো, তো ভাতটা আমি উপর দিয়ে নিয়েছি। আর এই যে দেখো এবার মশলা করতে হবে, তো মশলাটা করে নেব। তো ভাবলাম যে মাছটা ভেজে নিই, তো দেখলাম তেল নেই, তো চলো দোকান থেকে তেল নিয়ে আসি। শুধু বলেছি যে তেল নেই দোকান যাব, তো ও আগেই বেরোচ্ছে। দেখো ওকে বললাম না ও আমার সাথে সাথে সব জায়গায় ওকে যেতেই হবে। তো টাকা নিয়ে নিয়েছি, চলো দোকানে গিয়ে তেলটা নিয়ে আসি। তেল নেব, আলু নেব, আর মেয়েকে কিছু নিয়ে দেব। তো চলো দোকানে যাওয়া যাক।
তো দোকান থেকে চলে এসেছি। এই যে আমুল কুল নিয়ে দিলাম, ওটা ছেলের জন্য, আর কুরকুরে নিলাম, দু ভাই বোনে খাবে, বড় মেয়ে তো নেই, স্কুলে গেছে। এখানে নিলাম আলু 1 কেজি মতো, আর তেল নিলাম। আর ওই বেলটা দেখতে পাচ্ছ, বেলের শরবত করতে হবে, বাবা নিয়ে এসেছে। আমার ননদের সাথে বাবা গেছিলো বাড়ি, মানে আমার দাদারা এসেছিলো, তোমাদেরকে তো ব্লগে বলেছি, তো ওর সাথে বাড়ি গেছিলো, তো আজকে আসলো, তো বেল নিয়ে এসেছে। তো এই যে মেয়েকে বললাম যে ঘরে গিয়ে খাও, এসি চালিয়ে দিয়েছি, ওরা খাবে বসে বসে, এটা ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। তো ওকে বলছি যে নিয়ে চলো, তো ওকে বলেছি যে এটা দাদার জন্য, তো ও গিয়ে দাদাকেই দেবে। দেখো ও কাউকে দিচ্ছে না, আমাকেও দিচ্ছে না, ও গিয়ে সোজাসুজি দাদাকেই দিবে, দেখবে এখন। এই যে দেখো আছে, ও দাদাকেই দিল, মানে আমি বললাম যে দাদার জন্য নিয়েছি, তো ও দাদাকেই দেবে। তো ওরা ততক্ষণে ওটা খাচ্ছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আমি এই যে ভাতটা আমার হয়ে গেছে, তো ভাতটা তুলে নেব, তুলে ডাইনিংয়ে রেখে দেবো। এখানে আমি মশলা কাটবো, তো তার জন্য আমার সুবিধে হবে। তো চলো ভাতটা তুলে নিয়ে আমি তুলে ডাইনিংয়ে রেখে আসি। তো মাছটায় আমি লবণ হলুদ মাখিয়ে নিই, লবণ হলুদ মাখিয়ে তারপর মাছটা ভেজে নেব। এদিকে ভাজতে বসিয়ে তেল গরম করতে ভাজতে দেবো, তারপর আমি মশলাগুলো কেটে নেবো এক এক করে। তো চলো তোমরা দেখতে থাকো, লবণ হলুদ মাখিয়ে নিই। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করে একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাছটায় লবণ হলুদ মাখিয়ে রেখেছি দেখো, এবার কড়াই বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে যে দেখো তেল দিয়ে নিলাম, এখানে একটু বেশি করে তেল দিলাম, কারণ বেশি তেলে মাছ ভাজা একটু সুন্দর হয়। তো আমি তেলটা গরম হয়ে গেছে দেখো কষকষে, এবার মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। তেলটাকে তোমরা অনেক গরম করবে, না হলে মাছটা দেখবে লেগে যাবে, যখন পাল্টাবে না তখন দেখবে মাছটা কড়াই লেগে যাবে, ভেঙে যাওয়ার ভয় থাকবে। আর বেশি তেলটা গরম করে নিলে মাছটা মানে সহজে উল্টে যায়, লাল হয়ে যাওয়ার পর মানে উল্টানো ভালো করে যায়, ভাঙে না। তো চলো এক এক করে মাছগুলো আমি মানে ভেজে নিই।
প্রথমবার মাছগুলো দিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে। ওগুলো ভাজতে ভাজতে আমি এদিকে আলু, tometo, মশলা সব কিছু রেডি করে নিয়েছি। দেখো এদিকে tometo কেটেছি, মশলাও করে নিয়ে চলে এলাম। আলুও কেটে নিয়েছি গোল গোল করে। দেখো আলু দিয়ে tometo মাছ রান্না করব। এখানে মশলা করা আছে, এখানে মশলার মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর এদিকে সব কিছু রেডি আছে। তো এদিকে মাছটা আমার ভাজা হচ্ছে, তো গ্যাসের ফ্লেমটা কম করে ওদিকে স্নান করতে মানে মেয়েকে স্নান করিয়ে দেবো, ছোটো মেয়েটাকে। বড় মেয়ে তো এখনও আসেনি, বড় মেয়ে আসলে তারপর ওকে স্নান করাবো। ওকে স্নান করে স্কুলে পাঠাইনি, অত সকালে ও স্নান করতে চায় না। তো চলো ছোটো মেয়েটাকে স্নান করিয়ে আসি। ছোটো মেয়েটাকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে ওকে জামা কাপড় পরিয়ে দিয়েছি, তারপরে এসি চালিয়ে দিলাম। ও এখানে খেলা করবে, ছেলে যাবে স্নান করতে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, মাছটা দেখি। এই যে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি একবার পাল্টে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা কম করেই গেছিলাম। এগুলো মাছ ভাজা হয়ে যাওয়ার পর মাথাটা দেবো। মাথাটা এর সঙ্গে দেইনি, কারণ মাথাটা না ফুটে খুব, আমাকে ভয় লাগে, তার জন্য ওটা আলাদা করেই আমি ভাজি, ঢাকনা দিয়ে দিয়ে ভাজতে হয়। তো চলো মাছগুলো ভেজে তারপর আলুটা ভাজবো। মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি আলু দিয়ে নিলাম। আলুতে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে একটা মশলা রেডি করব, গুঁড়ো মশলা যেগুলো থাকে না ওগুলো দিয়ে জল দিয়ে এটাকে গুলে রাখবো। তো এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিলাম ধনে গুঁড়ো 2 চামচ আর জিরে গুঁড়ো দেবো 2 চামচ। দিয়ে তারপর এটাকে জল দিয়ে ভালো করে গুলিয়ে রাখবো। দিয়ে তার মশলার মধ্যে দিলে না একটু সুবিধে হয়, মানে জল জল মানে মশলাটা লেগে যায় না। তো এটা চলো রেডি করে নিই। এই যে দেখো মশলাটা আমার রেডি আছে, এদিকে আদা রসুন পেঁয়াজ বাটাও রেডি আছে। তো এদিকে আলুটা আমার ভেজে নেবো লাল লাল করে। লাল লাল করে ভেজে নিলে মাছের মধ্যে খেতেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে তরকারিটা। তো চলো আলুটা আমার ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে নিই। তো যে দেখো সব মশলা দিয়ে নিয়েছি, মশলা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। এটাকে কষিয়ে নেবো একদম, মশলার গন্ধ যেন না থাকে। সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে গরম জল দেবো। তো আমি ইন্ডাকশানে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো আমি সব তরকারিতেই গরম জল দিই, গরম জল দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো দেখো আমি এখানে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে তারপর tometo দেব। tometo টা জল দেওয়ার পরেই দেব, কারণ আলুটা আবার সেদ্ধ হবে না। তো tometo দিয়ে তারপর আমি মাছটা পরে দেব। তো দেখো মাছগুলো দিয়ে নিয়েছি tometo সেদ্ধ হওয়ার পর।
তো আমার তরকারি রেডি, এর মধ্যে আর কিছু দেবো না, যেহেতু টক দিয়েছি, আর গরম মশলা মিট মশলা কিছুই দেবো না। তো আমার তরকারি রান্না হয়ে গেছে, একটু ঝোল শুকিয়ে আসলে নামিয়ে নেবো। দেখো আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারি আমার রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার দুপুরের খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেটা কমপ্লিট করে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তারপর চলে এসেছি সন্ধ্যাবেলা, এক কাপ চা খাবো। তো এখানে দেখো চা বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে ছেলের কাণ্ড দেখো, ছোট মেয়েটাকে ছেলের ড্রেস পরিয়েছে। আমাদের দোকান থেকে একটা ছেলের ড্রেস নিয়ে এসে ওকে পরিয়ে বলছে ওকে ছেলে সাজিয়ে রাখবো আমি। তো দেখো কেমন লাগছে, ভালোই লাগছে দেখতে ছেলের ড্রেসে। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো ও অ্যাক্টিভিটিটা দেখো, শুধু ছেলে ড্রেস পরে টুপি পরেছে, ও নিজেই টুপি পরলো। তো ছেলে আরও ওকে ভালো করে পরিয়ে দিয়েছে। তো কিছুটা ছবি নিয়ে নিলাম আর ভিডিও করলাম যাতে তোমাদের সাথে শেয়ার করা যাক। এদিকে চা হয়ে গেছে কমপ্লিট, আর হাজবেন্ড কিছু স্ন্যাক্স নিয়ে এসেছে, চপ তারপর সিঙ্গারা এগুলো নিয়ে এসেছে। তো সেটাই দিয়ে মুড়ি খাওয়াবে আর চা। তো চলো বসে পড়েছি ডাইনিংয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।